আপনি কি জানেন সুপারমার্কেটের শেলফগুলো কত চালাকভাবে সাজানো থাকে? আপনি যখন সুপারমার্কেটে প্রবেশ করেন, আপনাকে খুবই সাবধানে গাইড করা হয়। সবচেয়ে আগে সুপারমার্কেট সবচেয়ে বেশি বিক্রি হওয়া তাজা জিনিসগুলো পিছনের দিকে রাখে। তাদের উদ্দেশ্য থাকে যে আপনি স্টোরে যতটা সম্ভব দীর্ঘ সময় কাটান। আপনি যখন একবার আপনার কার্ড ভিতরের দিকে দেন, তখন আপনি সুপারমার্কেটে সাবধানে তৈরি করা কেনাকাটার জালে আটকা পড়েন। সুপারমার্কেট সবচেয়ে বেশি মুনাফার জিনিসগুলো গোল্ডেন জোনে রাখে, যা আপনার চোখের স্তরের কাছাকাছি থাকে। তবে বাচ্চাদের খেলনা এবং স্ন্যাক্স নিচের শেলফে রাখা হয়। এছাড়া বেশিরভাগ মানুষ ডানহাতি হয়, বেশি মুনাফার জিনিসগুলো ডান পাশে রাখা হয়। আপনি হয়তো কিছু কিনেন না, তবুও সুপারমার্কেটের সবচেয়ে বড় চালাকি হল লাইনে দাঁড়ানো। সুপারমার্কেট সবসময় চেকআউট এরিয়াকে বিভিন্ন আকর্ষণীয় ছোট ছোট জিনিস দিয়ে পূর্ণ করে দেয়। লাইনে অপেক্ষা করার সময় তারা আপনার বোর্ডমের সুযোগ নেয়, যাতে আপনি হঠাৎ কিছু কিনে ফেলেন। এই ছোট জিনিসগুলোর দাম শুধু কিছু টাকা হলেও এগুলো সুপারমার্কেটের মুনাফায় বড় অবদান রাখে। তাই সুপারমার্কেট বেশি ক্যাশ রেজিস্টার খোলার পরিবর্তে আপনাকে দীর্ঘ লাইনে অপেক্ষা করানোই বেশি পছন্দ করে। তাই অপ্রয়োজনীয় রিলস দেখার চেয়ে ভালো MrHabib চ্যানেলটি ফলো করুন এবং প্রতিদিন নতুন কিছু জানুন।